সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের পরিবেশবিদ্যার আঠেরো নম্বর স্কুলটা কি বলেছে তো Simlapal Madan Mohan high school. তো দেখো এই স্কুলের প্রশ্নপত্রগুলো আমরা সলভ করবো। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও। তো একে দাগের একে প্রশ্ন বলছে মালভূমি অঞ্চলে মাটির রং কেমন হয়? না তোমরা দেখতে পাচ্ছ মালভূমি অঞ্চলে মাটির রং লাল হয়। গঙ্গার পশ্চিম গঙ্গা পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে কোথায়? না মুর্শিদাবাদে। বঙ্গভঙ্গ আন্দোলন উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, এটা প্রত্যেকে জানো। জলপাই ও দার্জিলিং দার্জিলিং ও জলপাইগুড়ি দক্ষিণ অংশে রয়েছে ডুয়ার্স। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত। টেরাকোটার কাজ হয় বিষ্ণুপুরে। গান্ধীবুড়ি নামে পরিচিত মাতঙ্গিনী হাজরা এবং ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ। ড্যাশ তারিখে সাধারণতন্ত্র দিবস পালন করা হয় ছাব্বিশে জানুয়ারি। ভারতের সংবিধান রচয়িতা ভীমরাও রামজি আম্বেদকর। কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? রায়গঞ্জে অবস্থিত। পরের প্রশ্ন বলেছে দেখো তাম্রলিপ্ত বর্তমান নাম কি? তাম্রলিপ্তের বর্তমান নাম কি? তমলুক। তমলুক কোথায় অবস্থিত বলো তো? পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক অবস্থিত। পরের প্রশ্ন কি বলেছে দেখো তিনের দাগে এটা বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলন। তো দেখো একশো নিরানব্বই পেজে। তো লৌহ ইস্পাত শিল্প কী হবে? দুর্গাপুর, তোমরা জানো দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্পের জন্য উন্নত। তারপরে রেল ইঞ্জিন তৈরি কারখানা চিত্তরঞ্জন। চৈতন্যদেবের জন্মস্থান কোথায়? নবদ্বীপ। দেখো গদ্দাগের অপশনটা নবদ্বীপ। পেট্রো রসায়ন শিল্প কি? না হলদিয়ায় পেট্রো রসায়ন শিল্প আছে, তোমরা দেখো প্রত্যেকে পেট্রো রসায়ন শিল্প। মাটির পুতুল কোথায় বিখ্যাত? কৃষ্ণনগরের মাটির পুতুল। দেখো এবারে এটা উপর থেকে three point one two three four five, আবার নিচ থেকে three point one two three four five. খুব সুন্দর, যিনি দিয়েছেন এই প্রশ্নটা খুব গুগলি করে দিয়েছেন। পরের প্রশ্ন দেখো চারের দাগে একের প্রশ্নটা কি বলছে, কলকাতা শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলি লেখো। কলকাতা নয় হুগলি নদীর তীরে অবস্থিত, এটি একটি গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে কলকাতা অবস্থিত। এই শহরে বিশ্ব বিশ্ববিদ্যালয়, medical college, Raj Bhavan, museum, Eden Garden, Fort William college এবং সব দর্শনীয় স্থান আছে। দু নম্বর প্রশ্ন কি বলছে, অনিত্যবহ নদী কাকে বলে? সুন্দরবন অঞ্চলের নাম সুন্দরবন কেন? যে সমস্ত অঞ্চলে বর্ষার জলে পুষ্ট সারা বছর নদীতে জল থাকে না, কেবল বর্ষাকালে নদীতে জল থাকে এবং বর্ষাকাল ছাড়া বছরের অন্য কোনো সময় নৌ পরিমাণযোগ্য নয়, তাদের অনিত্যবহ নদী বলে, যেমন দামোদর, সুবর্ণরেখা, অজয়, ময়ূরাক্ষী। সুন্দরবন অঞ্চলের নাম সুন্দরবন হওয়ার কারণ কি? না সুন্দরবন যে ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখা যায়, এখানে সুন্দরী গাছের প্রাধান্য থাকা এই গাছের নাম অনুসারে নাম হয় সুন্দরবন। পরে এখানে উত্তরবঙ্গের জেলাগুলি কী কী? দেখো উত্তরবঙ্গের জল জেলাগুলির নাম হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা। পরে প্রশ্ন বলেছে দেখো ডক্টর বি আর আম্বেদকরের জন্ম মৃত্যু সাল কত? বি আর আম্বেদকর জন্মেছিলেন আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই এপ্রিল এবং মৃত্যু উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ছয়ই ডিসেম্বর। পাঁচের দাগে প্রশ্ন কী বলেছে দেখো, ভারতের প্রথম আধুনিক মানুষকে? ভারতের আধুনিক রাজা রামমোহন রায়। তিনি কত সালে জন্মগ্রহণ এবং কোথায়? সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে দশই মে হুগলি জেলার রাধানগর গ্রামে জন্মগ্রহণ করেন। তাকে আমরা কেন মনে রাখবো? দেখো, কারণ রাজা রামমোহন রায় কী কী কাজ করেছেন বলো তো? আমাদের সতীদাহ প্রথা নিষিদ্ধ করেছেন এবং আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন এবং ইংরেজি শিক্ষার প্রসার, নারী শিক্ষার প্রসার করেন। তো বিভিন্ন রকম তার সমাজসেবামূলক কাজ আছে, তো সেইগুলো এখান থেকে তোমরা দেখে নাও, এখান থেকে দেওয়া। পাঁচের দাগে দুইয়ের প্রশ্নটা কী বলেছিল দেখো, পাঁচের দাগে দুইটা উত্তরবঙ্গের বনভূমি বৈশিষ্ট্য, এখানে কী কী গাছপালা জীবজন্তু পাওয়া যায়। তো দেখো উত্তরবঙ্গের বনভূমি বৈশিষ্ট্য, এখানে উত্তরবঙ্গে বনভূমি চিরসবুজ এবং উত্তরবঙ্গে কয়েকটি অভয়ারণ্য আছে, যেমন জলদাপাড়া, গরুমারা। এখানে কিছু পর্ণমোচী উদ্ভিদ দেখা যায় যাদের পাতা শীতকালে ঝরে যায়। আর উত্তরবঙ্গের বিভিন্ন গাছপালা হচ্ছে কি না লাইক্যান, পানসি, পানসাস, খয়ের শিশু, গামা গাছ প্রভৃতি। বিভিন্ন জীবজন্তুর মধ্যে একশৃঙ্গ গন্ডার, ভালুক, হাতি, ও হরিণ, অজগর, বাইসন প্রভৃতি দেখা যায়। তো আজকের মতো এই পর্যন্ত। আমরা মূলত আঠারো নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। দেখা হবে পরের ভিডিওতে উনিশ নম্বর স্কুল নিয়ে। তো যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাও। আর দেখা হচ্ছে উনিশ নম্বর স্কুল নিয়ে পরের দিন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।